টেন থাউজেন্ড রুপিস না টেন থাউজেন্ড রুপিস, কোনটা Correct? দেখো, আমি এখানে লিখেছি টেন থাউজেন্ড রুপিস আর এখানে টেন থাউজেন্ড রুপিস, দুটোর মধ্যে এটা ইনকারেক্ট আর এটা Correct. এবার প্রশ্ন হলো কেন এটা ইনকারেক্ট, কেনই বা এটা Correct? পার্থক্য তো শুধু এই থাউজেন্ডের সঙ্গে এখানে এস আছে আর এখানে থাউজেন্ডের সঙ্গে এস নেই। তাহলে এখানে এস হলে কি সমস্যা যার জন্য এটা ইনকারেক্ট, আর এটা এস নেই তাই এটা Correct. দেখো, আমরা যখন টাকার পরিমাণের সঙ্গে কোনো সংখ্যাবাচক শব্দকে বসাবো তখন আমাদের মনে রাখতে হবে যে এককের প্লুরাল ফর্ম হবে। এবারে এখানে একক কোনটা? দেখো, রুপি একক আর থাউজেন্ড সংখ্যাবাচক শব্দ। এই রুপি এটা আবার একটা নাউন, তাহলে নাউন তাই শুধু এটা ইউনিট নয়, এটা নাউনও এবং এর প্লুরাল ফর্ম হবে, আমি এটা বললাম। তাহলে টেন থাউজেন্ড রুপিস এই ফ্রেজটা Correct আর এই ফ্রেজটা Correct হলো না। তাহলে আমি ধরে নিলাম যে ঠিক আছে, ইউনিট এটা ইউনিটের সঙ্গে আমরা ইউনিটের সঙ্গে এস যোগ করব বা ইউনিটকে প্লুরাল ফর্ম করব, ঠিক আছে। এবারে এটা তো সংখ্যাবাচক শব্দ, কিন্তু এটা কি কাজ করছে যে এটার কোনো রকমভাবে প্লুরাল করা যাবে না, কারণ থাউজেন্ডের তো প্লুরাল হয়, কিন্তু এখানে কেন হবে না? দেখো, এখানে রুপিস এইটা নাউন, এই নাউনের সঙ্গে এর সম্পর্ক কি না, এই সংখ্যাবাচক শব্দটা এই নাউনকে মডিফাই করছে। তাহলে নাউনকে যে মডিফাই করে সে কে? অ্যাডজেক্টিভ। তাহলে এখানে থাউজেন্ড অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের কি প্লুরাল ফর্ম হয়? নিশ্চয়ই হয় না, নাউনেরই তো সিঙ্গুলার প্লুরাল হয়। তাই এখানে থাউজেন্ড হবে, not thousands. এই কারণে এটা ইনকারেক্ট এবং এটা Correct. তাহলে আমরা কি বুঝলাম যে আমরা সবসময় টাকার পরিমাণের সঙ্গে কোনো সংখ্যাবাচক শব্দ যদি থাকে তখন আমরা ইউনিটটার প্লুরাল ফর্ম করব। ওকে, যেমন কয়েকটা উদাহরণ দেখো। তাহলে এই যে টাকার পরিমাণ অর্থাৎ অ্যামাউন্ট যখন বোঝাচ্ছে তখন টোয়েন্টি থাউজেন্ড রুপিস, আমি ওখানে টেন থাউজেন্ড রুপিস করেছিলাম, টোয়েন্টি থাউজেন্ড রুপিস, দেখো এস এটা প্লুরাল ফর্ম হয়েছে। বা বললাম টেন হান্ড্রেড ডলার্স, দেখো এখানে রুপিস, ডলার্স এরা ইউনিট বা একক, তাই এই এককগুলোর প্লুরাল ফর্ম হয়েছে। কখনোই থাউজেন্ড বা হান্ড্রেড এই সংখ্যাবাচক শব্দগুলোর কোনো প্লুরাল ফর্ম হয়নি, কারণ এরা এই নাউনকে মডিফাই করছে, অর্থাৎ অ্যাডজেক্টিভের কাজ করছে। এবারে প্রশ্ন হলো, যদি এই অ্যামাউন্ট বা পরিমাণ নির্দেশক না হয়, যদি এটা কোয়ান্টিটিকে বোঝাতো, সংখ্যাবাচক হতো, তাহলে কি হতো? তখন আমরা কোনটাকে প্লুরাল ফর্ম করতাম না, তখন আমরা যে নাউনটাকে, যে নাউনটার সংখ্যাকে বোঝাচ্ছে আর কি, অর্থাৎ যে নাউনটাকে মডিফাই করছে সেই নাউনটাকে, সেই কাউন্টেবল নাউনটার প্লুরাল ফর্ম করব। অর্থাৎ এখানে দেখো ফিফটি থাউজেন্ড পিপল, এখানে নাউনকে না পিপল, কাউন্টেবল নাউন, এবং এটা কাউন্টেবল নাউন, যেহেতু ফিফটি থাউজেন্ড মানে অনেক বেশি, তাহলে এক নয় একের বেশি, তাহলে প্লুরাল অবশ্যই প্লুরাল হবে এবং নাউনের প্লুরাল হবে। কোনটা নাউন? এ পিপলটা নাউন, তাই পিপলের প্লুরাল ফর্ম হয়েছে। একইভাবে সিক্স থাউজেন্ড বুকস, দেখো এখানে কাউন্টেবল নাউন কোনটা? বুক। ওকে, যেহেতু সিক্স থাউজেন্ড তাই বুকটা বুকস হয়েছে, অর্থাৎ প্লুরাল ফর্ম হয়েছে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যদি পরিমাণ নির্দেশ করে তাহলে আমরা এককের প্লুরাল ফর্ম করব, আর যদি সংখ্যা নির্দেশ করে তাহলে যে কাউন্টেবল নাউনটার কথা বলবে সেই কাউন্টেবল নাউনের প্লুরাল ফর্ম করব। কখনোই হান্ড্রেড, থাউজেন্ড এদের প্লুরাল ফর্ম হবে না এক্ষেত্রে। ওকে, এবারে আমরা কতকগুলো বাক্যে এদের ব্যবহার দেখব। দেখো প্রথম বাক্যে a ten years old child is awaiting you at the gate, এখানে a ten years old child আছে। ওকে, এবারে যেহেতু এ আছে মানে আর্টিকেল, অর্থাৎ এ মানে এখানে একটি, তাহলে একটি বোঝাচ্ছে মানে এখানে প্লুরাল হওয়ার কোনো ব্যাপার নেই নিশ্চয়ই। আচ্ছা, তাহলে এখানে এই এসটা বসানো হয়েছে, নিশ্চয়ই ভুল। আবার আমরা যদি অন্যভাবে ভাবি যে আর্টিকেল আছে মানে নিশ্চয়ই তারপরে কোনো নাউন আছে, এখানে নাউন হচ্ছে চাইল্ড, এটা নাউন, তাহলে নাউন চাইল্ডকে বাকি যে আর টেন ইয়ার্স ওল্ড এটা মডিফাই করছে, তাহলে এটা মডিফাই করছে মানে এই টেন ইয়ার্স ওল্ড অবশ্যই নাউনকে মডিফাই করছে মানে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে। তাহলে অ্যাডজেক্টিভের যদি ভূমিকা পালন করে তাহলে তার নিশ্চয়ই সিঙ্গুলার প্লুরাল হবে না, তাহলে এখানে এসটা সেই অর্থেও হবে না, তাই তো? তাহলে আমরা কি দেখলাম যে এখানে এসটা ইনকারেক্ট, তাহলে এখানে কি হবে না এসটা ভুল, অর্থাৎ সেন্টেন্সটা হবে a ten year old. Okay, তাহলে এটা ইয়ার হবে, তাহলেই সেন্টেন্সটা Correct হতো। A ten year old child is awaiting you at the gate. Okay, বোঝা গেল? এবারে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে আমরা দেখলাম এখানে চাইল্ড নাউন আছে, তারপর ওল্ড আছে, ইত্যাদির আগে ইয়ার্স আছে, সুতরাং এটা অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে, তাই এস হলো না। কিন্তু যদি আমি সেন্টেন্সটাকে এভাবে বলতাম যে his age is ten years বা টোয়েন্টি ইয়ার্স, ঠিক আছে, তাহলে his age is twenty ইয়ার্সও বলতে পারবো, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। এক্ষেত্রে কিন্তু এস যোগ হবে, আমরা যদি ইয়ার্স বসাই অবশ্যই সেটা Correct. এক্ষেত্রে ইয়ার্স হবে কিন্তু এখানে নয়। ওকে, দেখো দ্বিতীয় সেন্টেন্সে my daughter enjoys two miles walk every morning. এখানে আমাদের মূল আলোচনার জায়গা হচ্ছে এটা টু মাইলস ওয়াক, তাই তো? কিন্তু এখানে ওয়াক নাউনের ভূমিকা পালন করছে, তাহলে মাইলস বা টু মাইলস এটা কি করছে? এখানে মাইলস অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে, কারণ ওয়াককে মডিফাই করছে, তাহলে অবশ্যই এই এসটা হবে না। তাহলে এখানে কি হবে? মাইল। সেন্টেন্সটা হবে my daughter enjoys two mile walk every morning. Okay, তিন নম্বর সেন্টেন্স দেখো, I have a twenty rupees note in my pocket. তাহলে আমার আছে একটা টোয়েন্টি রুপিস নোট, তাহলে এখানে এই যে এ আছে, এ আছে মানেই অবভিয়াসলি এটা এস হবে না। আবার এ আছে মানে নিশ্চয়ই তারপরে কোনো নাউন আছে, এখানে নাউন হচ্ছে নোট, তাহলে নোট নাউনকে মডিফাই করছে কে? রুপিস অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে, তাহলে অ্যাডজেক্টিভেরও অ্যাডজেক্টিভের নিশ্চয়ই সিঙ্গুলার প্লুরাল হয় না, তাহলে এখানে এস হবে না। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম? দুদিক থেকেই দেখতে পাচ্ছি আর্টিকেল, তার মানে তারপরে নাউন আছে, নাউনের আগে রুপি অ্যাডজেক্টিভের কাজ করছে, সুতরাং এটা প্লুরাল সিঙ্গুলার বলে কিছু হয় না, তাহলে রুপিস হবে না। আবার যেহেতু আর্টিকেল এ বলে দিচ্ছে একটি, তাহলে তো পরের অংশটা প্লুরাল হওয়ারও কথা নেই। ঠিক আছে, তাহলে দুদিক থেকেই দেখলাম এখানে এস কখনোই সম্ভব নয়, তাহলে এটা হবে রুপি, সেন্টেন্সটা হবে I have a twenty rupee note in my pocket. Okay.